আজকের পর্বে আপনাদের জন্য আরও একটি মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। আজকে তৈরি করব চিড়ার পোলাও। চিড়ার পোলাও কী করে সুস্বাদু ও ঝরঝরে করে রান্না করা যায় সব ধরনের টিপস আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করি। আমি এখানে এক কাপের মতো চিড়া চিড়াগুলো ভালো করে ধুয়ে একটি স্ট্যান্ডারে রেখে দিয়েছিলাম। তো চিড়াগুলো অনেক ফুলে গিয়েছে। এখন একটি কড়াইয়ে দিয়ে দেবো দেড় টেবিল চামচের মতো রান্নার তেল, তাতে কিছু বাদাম কুচি, আপনার যে কোনো বাদাম দিতে পারেন। বাদামগুলো সামান্য ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিব একটি পেঁয়াজ, সাথে দিয়ে দিব কিছু গাজর কুচি। আপনারা এখানে অন্য যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। সামান্য একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব মশলাগুলো। ওয়ান ফোর চা চামচ ধনিয়ার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ মরিচ গুঁড়ো। আজকে আর কোনো মশলা ব্যবহার করব না। আর সামান্য পরিমাণ জিরের গুঁড়ো দিয়েছি। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে মশলার গন্ধটা চলে যায়, এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ, সামান্য একটু আদা বাটা। এখন দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো চিকেন খিমা। চিকেনগুলো আমি সামান্য একটু হলুদ ও লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা চিড়াগুলো। চিকেনটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। চিড়াগুলো দেওয়া হয়ে গেলে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কোনো পাবন ব্যবহার করব না। তো চার মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। উপরে কিছু ধনিয়া পাতা দিয়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো ঝটপট হয়ে গিয়েছে চিড়ের পোলাও, একদম সহজভাবে। আপনার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে সবার কাছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনার কাছে সহজে পৌঁছে যায়। তো রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।